পাক্কা বেনামাজি, সারা জীবন পেচ্ছাপ করে পানি নেয় না, পশ্চিম মাঠে চাষ দেয় না। চারটে ছেলে মানুষ করেছে, একটা আমেরিকায়, একটা লন্ডনে, একটা জার্মানি, একটা সুইজারল্যান্ডে। চারটে ষাঁড় চার মাঠে ছেড়েছে, চষে চলে আসছে। যেমনি শুনেছে বাপ মরেছে, এনে গরুর মতো প্লেনে চেপে ফুঁপিয়ে ফুঁপিয়ে বাড়ি ফিরছে। দেখেন না, ষাঁড় যখন বাড়ি ফিরে কিরকম, হ্যাঁ বুঝতে পারছে, হ্যাঁ ষাঁড় ফিরেছে। এসে দেখে বাপ মরেছে, মোচমাই দেওয়া ছেলের মতো ফাটা লুঙ্গি পরে দাঁড়িয়ে আছে। বলছে তোর বাপের গোসল দে, বলে গা ধুই নাই। কবে ধুইবি? বলে যেদিন মরবো। গোসল জীবনে দুবার করতে হয়। কবার? গোসল জীবনে দুবার করতে হয়, বিয়ের দিন একবার আর মরলে একবার। গোসল কে করেছে? মুসলমানের ছেলে বাপের গোসল দেবে জানে না, তুই মুসলমানের বেটা মনে হচ্ছে? আরে মুসলমানের ছেলে হলো সে বাপ মরে গেলে প্রথম বাপকে গোসল দিয়েছে যে মুসলমানের ছেলে হলো। এবারে ভেবে দেখি আমি কি আর আমরা কে। বাপ মরে গেলে ভাড়া করা লোক এনেছে যে জানবে হায়ার করা বেটায়ে। আর আমার দাওয়াত হবে শালা রানী কি এরপরে নাম করে বলে ও শালা রানি নাই। আরে বাপ মরে গেলে কাপড় কাটার জন্য লোক ডেকেছে যে জানবে ধার করা বেটায়ে। যদি বলেন হুজুর কেন বললেন? আল্লাহ রাসূল বলেছেন, ইযা মাতা ইবনা আদম ইনকাতা আমালাহু ইল্লা মিন সালাসা সাদাকাতিন জারিয়া ইলমিন ইয়ান্তাফিউ বিহা ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু। আল্লাহ পাকের নবী শুনিয়ে দিয়েছেন, আদমের বেটা যখন মরে যাবে সব আমল বন্ধ হয়ে যাবে, তিনটে চালু থাকবে, সাদকা জারিয়া হবে, ভালো ইলম শিখে গেলে শিখিয়ে গেলে পাবে, যোগ্য ছেলে থাকলে বাপের জন্য দোয়া করবে। আয় মুসলমানের ছেলেরা, করিমপুরের যুবকেরা, সোনামণি মায়েরা বোনেরা, মুসলমানের ছেলে হলো সে বাপ মরে গেলে নিজে কাফন কাটতে পারে যে, বাপ মরে গেলে গোসলটা দিতে পারে যে, বাপ মরে গেলে কবর খুলে দিতে পারে যে, বাপ মরে গেলে বাপের কবরে বাপকে কোলে করে নামাতে পারে যে, মুসলমানের ছেলে হলো। জোরে বলেন। এরকম চারটে ব্যাপার আছে, চারদিকে দাঁড়িয়েছে, পাড়ার লোক দেখছে সর্বনাশ, চারটে ষাঁড় আছে, কি করতে হবে? বলে, যা হবে করো, আমরা আছি। গোসল দিল, কাফন হলো, সব হয়ে গেল, জানাজা পড়া হয়ে গেল। বাপকে মাটি দিয়ে বাড়ি এসে চিন্তা করছে 4 দিন পরে পালিয়ে যেতে হবে, তাই যাবার আগে কেসটা ফায়সালা করে যেতে হবে, পেন্ডিং রেখে যাওয়া যাবে না, ঝুলিয়ে যাওয়া যাবে না। কি করতে হবে? দ্বিতীয় দিনে সন্ধ্যাবেলা বসে তিন ভাই চার ভাই যুক্তি করছে, একটা কাজ কর, বাপ আমাদের জন্য অনেক কিছু করেছে, তাই বাপকে জান্নাতে পাঠাবার ব্যবস্থা করতে হবে। ছোট ভাই বলে তাহলে একটা কাজ কর, পঞ্চায়েতের মেম্বারকে ডেকে আন। মেজোটা বলছে তুই জানমারি থেকে গেলি, জান্নাতে পঞ্চায়েতের মেম্বার পাঠাতে পারে? বলছি এত লোকের বাড়ি ঘর দিচ্ছে, আমার বাপের দেবে না? বলছে নদীর গাবা একটা বাড়ি করে দিতে পারে, মাটির ভেতরে হবে না। ওই তবে তোরা দেখ, যখন পারবে না তোরাই দেখ। কে বুঝলে? তখন বড়টা আর মেজোটা বলছে ছোট তো বোঝে নাই, আমরা বল ঠিক কর কে পারে, যেটা কাজ কর। কি বুঝলে? সে বীরভূমের একটা মাল আছে, ওকে ডাক, হাফেজ সাহেবকে ডাক। কি বুঝলে? এখন হাফেজ সাহেবকে ডেকেছে, কখন? মরার আগে না পরে? যদি বলে মরার পরে। হাফেজ সাহেব বললে কি? বলে আমার বাপের তো জান্নাতে দিতে হবে, আপনি এত রাস্তা বার করেন। হাফেজ সাহেব দেখছে সারা জীবন তো সারা কিছু দেয় নাই, এইবারে যদি ঝাড় দেয়। বলে ঠিক আছে, 4 দিনের মিলাদে 40টা মোল সাহেব ডাকতে হবে, খাসির বিরিয়ানি জলসায় তো পাই নাই, এই সুযোগে মারতে হবে খাসির বিরিয়ানি। বলে ঠিক আছে তাই হবে। বলছে শুনুন, আপনার বাপ যা কাজ করেছে তাতে অনেক তেল লাগবে, এমনিতে যাবে না। কি করতে হবে? বলে একটু নাস্তা পানি ফলের ভালো করতে হবে। মানে যত রকমের খাবার আইটেম ছিল ফুল ঝেড়ে দিয়েছে, দেখেছে সারা বছরের ঋণ একবারে শোধ করে দিয়ে দমে খেয়েছে, খেয়ে দিয়ে কথা বলার মতো কল নিমান কি বুঝলে, বস্তায় মাল ধরে নাই, গুছু দিয়ে সেলাই করে ফেলেছে। হ্যাঁ হলেই বিপদ। হাত তুলেছে রব্বানা, ফেরেশতা বলছে হবে না। বলছে আল্লাহ আমি জানি হবে না, ও লাইন বলবো না, আমি সাইড দিয়ে পালাবো। ছি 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 ছি। ওরে জান্নাতে যাওয়ার জন্য মরার আগে ব্যবস্থা করতে হয়, মরার পরে কিচ্ছু নাই। আল্লাহ পাক আপনাকে আমাকে শুনিয়ে দিয়েছে যে আমি নবীকে বলেছি, নবী খবরদার হাত তুলবি না, চাচার জন্য আমি কবুল করব। আল্লাহ নবী চাচাকে কবরে শোয়াচ্ছে, বলছে আম্মি আম্মি মা তারাকতুলি সাবিলি, মা তারাকতুলি সাবিলি। চাচা গো, আপনি আমার জন্য কোনো রাস্তাই রেখে গেলেন না যে আমি আপনার জন্য দুটো হাত তুলবো আল্লাহর কাছে, রাস্তাটাই আপনি রাখলেন না।
এই আবু তালেবের একটা বেটা আছে, কি নাম বলেন তো? জানেন? আবু তালেবের একটা বেটাও ছিল, নাম জানেন? ওলামারা একটু দেরি করে বলে, শুনেনি, সব পাক্কা মুসলমান তো, মোড়ের মাথায় চা খায়, বলে আমি কি কম বুঝি নাকি, আমি কি কম বুঝি নাকি? শালা মনে হচ্ছে চড়িয়ে বুকের হাড় ভেঙে ফেলবে। বলো তো, আবু তালেবের একটা বেটা আছে, কি নাম জানেন না? বলবো? বললে বলবেন হ্যাঁ হুজুর জানি, কিন্তু বুঝতাম না। এ আবু তালেবের একটা বেটা আছে, তার নাম হযরতে আলী। আল্লাহ রাসূলের জামাতা, চাচাতো ভাই। নাম কি? আলী। হযরত আলীকে চেনেন না? বলে, হুজুর জানি, কিন্তু আবু তালেবের বেটা জানতাম না। তারিখ তোলেন, হাদিস তোলেন, আলী ইবনে আবি তালেব। কি হুজুর বুঝে এসেছে? যখনই বাপ মারা গেছে তো আল্লাহ রসুলের কাছে গিয়ে শোনাচ্ছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বেঈমানটা জাহান্নামে চলে গেছে। বলে ছি, আব্বা হয় এমন কথা বলতে নেই। বললে হুজুর, আপনার মতো নবী পেয়ে, আপনার মতো ভাইপো পেয়ে যে কলেমা পড়ে নিতে পারলো না, মরার পরে ওকে আর বাপ বলে ডাকতে আমি আলী আমাকেও ভালো লাগছে না। এটা মুসলমানের নমুনা।